বন্ধুরা, আমাদের এই ভুট্টা ক্ষেতের বয়স কিন্তু হচ্ছে এক মাস বয়স, কিন্তু বয়স অনুপাতে আমাদের ভুট্টা গাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ অন্য অন্য ক্ষেতের মতো এই ক্ষেতে কিন্তু বেশি বৃদ্ধি পায় নাই বা কালো বেশি হয় নাই এবং মোটাও কিন্তু বেশি হয় নাই। তো আমরা দ্বিতীয়বারে এমন কি সার প্রয়োগ করব যে সার প্রয়োগ করলে মাত্র দশ দিনের মধ্যে আপনার এই ভুট্টা গাছগুলো লম্বা হয়ে যাবে, কালো হয়ে যাবে এবং মোটা হয়ে যাবে। আমরা যে যে সার দিয়েছি আপনারা যদি এরকম সার এভাবে পরিমাণ মতো দেন, ইনশাল্লাহ আমি আশাবাদী যে মাত্র দশ দিনের মধ্যে আপনাদের এই ভুট্টা ক্ষেতগুলো বা ভুট্টা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে, মোটা হবে এবং কালো হয়ে যাবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটি হচ্ছে দ্বিতীয় কিস্তিতে আপনারা কি কি সার দিয়ে ভুট্টা গাছকে দ্রুত লম্বা করবেন এবং ভুট্টা গাছকে চিকন থাকলে সেটা মোটা করবেন, পাতা যদি সাদা থাকে বা হলুদ থাকে সেটাকে কিভাবে কালো করবেন সেই বিষয়ে, এবং বিঘা প্রতি কতটুকু সার কিভাবে দিতে হয়, কোন সময় দিতে হয়, আপনাদের কমেন্টের উপরেই কিন্তু নির্ভর করে আজকের এই ভিডিও। তো বন্ধুরা দেখেন, আমাদের যে ক্ষেতটা আছে এই ক্ষেতের ভুট্টা গাছগুলো কিন্তু চিকন এবং সবগুলা ভুট্টা গাছ কিন্তু ছোট ছোট। যদিও বয়স এক মাস হয়েছে, কিন্তু ভুট্টা গাছগুলো কিন্তু খুবই ছোট এবং ভুট্টা গাছগুলো কিন্তু চিকন এবং পাতাগুলো কিন্তু একটু সাদা সাদা আছে। এই যে ভুট্টা গাছ চিকন আছে, ছোট আছে, এইগুলাকে খুব দ্রুত কোন সারের মাধ্যমে বৃদ্ধি করব সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও। এবং এই যে মাটিটা যে আছে দেখেন, এই মাটিটা কিন্তু আমাদের এখানে ভিজা মাটি, এই মাটিটা হচ্ছে ভিজা মাটি, এটা কিন্তু শুকনা মাটি না। তো আপনারা সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি শুকনা মাটি থাকে তাহলে কিন্তু আপনারা পানি সেচ দিয়ে তারপরে সার প্রয়োগ করবেন, এবং যদি ভিজা মাটি থাকে তাহলে কিন্তু আপনাদের আর পানি সেচ দেওয়া লাগবে না। এখানে বা এখন আপনারা সার ছিটিয়ে দিবেন, সার ছিটিয়ে দেওয়ার পরে লাঙ্গল টেনে দিবেন বারবার করে, না হলে কিন্তু এই যে ঘাসটা যে আছে এই ঘাস বেশি থাকার কারণে আপনার সারটা কিন্তু গাছের থেকে ঘাস বেশি গ্রহণ করবে, করে নিয়ে এই গাছগুলা ছোট থাকবে কিন্তু ঘাসগুলা পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে যাবে এবং এই গাছের থেকে ঘাসের সংখ্যা বেশি দেখা যাবে, ভুট্টা গাছগুলা কিন্তু তখন আর বাড়বে না। তাই এই ঘাস লাঙ্গল টেনে দিলে ঘাসের আক্রমণটা কম হবে এবং আপনার এই গাছগুলা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। সার যখন দিয়ে দিবেন তখন কিন্তু এই যে উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে করে দিলে আপনার এই মাটিটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর ভুট্টা ক্ষেতের ভিজা মাটি যত তাড়াতাড়ি শুকাবে তত দ্রুতই কিন্তু আপনার এই ভুট্টা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের মূল ভিডিওতে আমরা যাই যে কি কি সার আমরা এখানে দিতেছি এবং কিভাবে সারগুলো প্রয়োগ করতেছি সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, আমাদের যে ক্ষেতটা আছে ওই ক্ষেতটা কিন্তু ভুট্টাগুলো ছোট, আপনারা দেখেছেন, এবং ভুট্টা গাছগুলো চিকন, গাছগুলো কিন্তু বাড়তি হয় নাই এবং গাছের পাতাগুলো কিন্তু একটু সাদা সাদা অবস্থা আছে, যার কারণে আমরা ইউরিয়া সার নিয়ে নিয়েছি এইখানে। এই যে ইউরিয়া সার, ইউরিয়া সারটা আমরা এই জন্য নিছি যে ইউরিয়া সারটা পরিমাণ একটু বেশি দিলে গাছগুলা কিন্তু দ্রুত বৃদ্ধি হবে, গাছগুলো একটু কালো হবে এবং গাছের পাতাগুলো কিন্তু দ্রুত ছড়িয়ে পড়বে, যার কারণে আমরা ইউরিয়া সার নিয়ে নিয়েছি। এবং তারপর দ্বিতীয় যে সারটা আছে আমাদের কাছে ডিএপি, এই সারটা আমরা নিয়ে নিব প্রায় তিরিশ কেজি মতো। আমরা এই যে ডিএপি সারটা নিয়ে নিয়েছি, এই ডিএপি সারটা দিলে গাছটা কিন্তু খুব মোটা হবে এবং শক্তিশালী হবে, যার কারণে আমরা ডিএপি সারের কিন্তু পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি। এই ডিএপি সারটা আপনারা টিএসপি সারটা দিতে পারেন, বিআরডিসির সারটা দিতে পারেন, যে কোনো কোম্পানির যেটা আপনার কাছে ভালো মনে হবে সেই কোম্পানির ডিএপি সার আপনি বিঘাতে তিরিশ কেজি দিবেন। আর আমরা একটু সারটা পরিমাণে বেশি দেওয়ার কারণ হচ্ছে ওই ক্ষেতে আমরা এর আগেও কয়েকবার ভুট্টা চাষ করেছি, যার কারণে আমরা কিন্তু এবার সার বেশি দিতেছি। এবং গাছগুলো যত যাতে আরও দ্রুত কালো হয় তার কারণ তার জন্য কিন্তু আমরা ম্যাক সার নিয়ে নিয়েছি দুই কেজি। আমরা ম্যাক সার নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যেটা ভালো মনে হবে সেই কোম্পানির আপনারা ম্যাক সার দিয়ে দিবেন। ম্যাক সার দিলে গাছটা কিন্তু কাণ্ড বৃদ্ধি পাবে দ্রুত এবং গাছের কালো রংটা খুব দ্রুত চলে আসবে। এই যে আমরা দুই কেজি কিন্তু ম্যাক সার এখানে দিয়ে দিলাম। তারপরে একটা গাছ বৃদ্ধি হওয়ার জন্য কিন্তু ষোলোটা ভিটামিনের প্রয়োজন হয়। তারপরে ম্যাক, বরুণ, তার মধ্যে হচ্ছে ম্যাক, বোরন, জিঙ্ক, আয়রন, কপার, এগুলা আলাদা আলাদা কিন্তু ভিটামিন আছে। তার মধ্যে ম্যাক সার যদি আপনি না দিয়ে ইউরিয়া সার বেশি দেন তাহলে কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি হবে। কিন্তু বরুণ, এই যে আমরা যে বরুণটা নিয়ে নিয়েছি, এই বরুণটা যদি অন্য কোনো সার দেন তাহলে কিন্তু এই ভিটামিনটার ঘাটতি পূরণ হবে না, যার কারণে আমরা কিন্তু বরুণ সার নিয়ে নিয়েছি প্রায় এক কেজি আমাদের এই জমির জন্য। আপনাদের ওইখানে যেটা ভালো মানের বরুণ মনে হবে সেটা আপনারা দিয়ে দিবেন। আপনারা বিঘা প্রতি দুই কেজিও দিতে পারেন, তিন কেজিও দিতে পারেন। তো আমাদের এখানে যেটা বিশ্বস্ত বা ভালো কোম্পানি মনে হয়েছে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম বরুণ সার। এবং গাছের যখন আপনারা সার প্রয়োগ করবেন এই সময় কিন্তু ছত্রাকনাশক এবং পোকার আক্রমণটা বেশি হয় এবং গাছের পাতা যেহেতু শীতকাল কুকড়িয়ে যেতে পারে, বাঁকা হয়ে যেতে পারে, এজন্য কিন্তু আমরা সালফার নিয়ে নিয়েছি। আমরা সালফার নিয়ে নিয়েছি এক কেজি। এই সালফারটা দিলে কি হবে, ওই গাছে আর কোনো ধরনের পোকা ধরবে না এবং পাতা কুকড়িয়ে যাবে না, যার কারণে আমরা এই যে সালফার দিয়ে দিতেছি এক কেজি। এভাবে সার আপনারা নিয়ে, যেহেতু এখন শীতকাল, শীতকালে যদি পাতার মধ্যে এই সারগুলো পড়ে, মানে মাছ পাতার মধ্যে, তাহলে কিন্তু ওই গাছটার ইনজুরি হতে পারে বা গাছটা মারা যেতে পারে। এবং সকালবেলা যেহেতু কুয়াশা থাকে এই জন্য আমরা কিন্তু দুপুরবেলা, ঠিক দুপুরবেলা শীতকালে আপনারা সার প্রয়োগ করবেন, তাহলে ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।
তারপরে সারগুলোকে ভালোভাবে উলট পালট করে মিক্স করে নিতে হবে। এবং মিক্স করে নেওয়ার পরে আমরা যেভাবে সার ছিটিয়ে দিচ্ছি, আপনারা দুপুরবেলা মানে যখন একটু রোদ উঠবে এরকম টাইমে আপনারা এভাবে সার ছিটিয়ে দিবেন। এবং যে গাছগুলো দেখবেন যে একটু ছোট বড় আছে, মানে যেই গাছগুলো একটু চিকন আছে, ওই গাছগুলোর উপরে বা ওই গাছগুলোর পাশে একটু সারটা বেশি পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হবে যে ওই দুর্বল গাছটাও দেখবেন যে যেগুলো সবল গাছ আছে ওই সবল গাছের মতো একসাথে বেড়ে উঠবে খুব দ্রুত, এবং ওই দুর্বল গাছগুলোও কিন্তু মোটা হবে, কালো হবে এবং দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে যদি আপনারা সারের পরিমাণটা বেশি করে দেন। আর যখন আপনারা সার দিবেন, দেওয়ার পরে যেহেতু আমাদের জমিতে একটু রস বেশি রয়েছে, এই জন্য কিন্তু আমরা কাজ করব কি যে আমরা হাত নাঙ্গল বা লাঙ্গল টেনে দিয়ে দিব। দিলে কি হবে যে নিচের যে ভিজা মাটিটা আছে এই মাটিটা কিন্তু উপরে উঠে আসবে, আর উপরে যে শুকনা মাটি আছে এটা কিন্তু নিচে যাবে। আর ভুট্টার যখন এক মাস বয়স হবে এই টাইমে হচ্ছে মাটিটাকে শুকনা রাখা মানে খুবই জরুরি। যখন মাটিটা বেশি শুকিয়ে যাবে এবং তারপরে যখন আপনি সেচ দিবেন, মাত্র দশ দিনের মধ্যেই দেখবেন যে আপনার ভুট্টা গাছগুলো খুব দ্রুত বড় হয়ে গেছে এবং ভুট্টা গাছের চেহারা থেকে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো আমরা আবার আপনাদের শরণার্থে বলতেছি যে আপনারা ইউরিয়া সার দিবেন আপনারা বিশ কেজি, ডিএপি সার দিবেন পঁচিশ কেজি, ম্যাগনেসিয়াম দিবেন হচ্ছে আপনারা তিন কেজি, সালফার দিবেন দুই কেজি, আপনারা বোরন সার দিবেন দুই কেজি এবং জিঙ্ক যদি দিতে চান তাহলে এক কেজি জিঙ্ক আপনারা সাথে মিক্স করে একসাথে দিয়ে দিবেন। দিলে দেখা যাবে যে মাত্র দশ দিনে আপনার ভুট্টা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে, মোটা হবে এবং কালো হবে। দ্বিতীয় কিস্তির সারটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যার কারণে এই সময় আপনারা একটু সারের পরিমাণ বা ভিটামিন, পিজিআর এগুলো একটু বেশি করে দিবেন। দিলে তার পরবর্তীতে যখন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে, এরপরে কিন্তু আর আপনার ভুট্টাকে বাড়ানো সম্ভব নয়। তখন আপনার কি করতে হবে, মোচা আসার আগে যে প্রস্তুতিগুলো নিতে হবে সেই প্রস্তুতি কিন্তু আপনার নিতে হবে। এই জন্য পঁয়তাল্লিশ দিনের আগেই আপনারা ভুট্টা গাছগুলোকে দ্রুত বৃদ্ধি এবং মোটা কালো করার জন্য যদি পিজিআর দেওয়া লাগে সাথে পিজিআর দিবেন, যদি তারপর স্প্রে করা লাগে তো স্প্রে করে দিবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু দশ দিন আগে এই ক্ষেতটার মধ্যে সার প্রয়োগ করেছিলাম, যার রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা গাছ কিন্তু মোটা কালো হয়ে আছে।